আপনাকে বলছি, সবচেয়ে বড় জিনিস হলো আমি সালাত আদায় করি বটে, তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকায় আদায় করি না। এটা হলো সমস্যা। কালকে আলোচনা করছিলাম ঠাকুরগাঁয়ের মধ্যে, দেখুন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ছোট্ট সূরায় ছোট্ট একটা আয়াত, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য ওয়াইল নামক শাস্তি, ওয়াইল জাহান্নাম, এরা এই শাস্তি ভোগ করবে। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা তাদের সালাতের ব্যাপারে উদাসীন। মানে আপনি সালাত পড়ছেন, কখন পড়ছেন হিসাব নেই, কিভাবে পড়ছেন হিসাব নেই, যেভাবে পড়ছেন ওইভাবে পড়েন। ওই যে তারা বলে দেখো শুধু নামাজ পড়ে কে, তারপরে কি, আর তোমরা বলো ওই নামাজি যাবে ওয়াইলে। নাকি একটা ভুলে গেলাম একটা কথা, একটা জাগরণী শফিকুল ইসলাম গায়। আপনি ভাবুন এই ছোট্ট একটা আয়াতের মধ্যে, এই ছোট্ট সূরা, ছোট্ট সূরার মধ্যে আয়াতটা কেন? এই আয়াতটা যদি সূরা বাকারার মধ্যে থাকতো হতো না? তাহলে মুসল্লিরা জাহান্নামে যাবে এটা প্রমাণিত হয়। দুই নম্বর কথা হলো এই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাবরানী আওসাত আঠারোশো উনষাট নম্বর হাদিস, আউয়ালু মা ইউহাসাবু বিল আবদু ইয়াউমাল কিয়ামা সালাহ, কাল কিয়ামতের মাঠে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে সালাতের। ফাইন সালাহাত সালাহাত সাইর আমালি, সালাত যদি শুদ্ধ হয় অন্যান্য সমস্ত আমল শুদ্ধ হবে। ওয়াইন ফাসাদাত ফাসাদা সাইর আমালি, সালাত যদি অশুদ্ধ হয়, সালাত যদি বেঠিক হয়, সমস্ত আমল বেঠিক হয়ে যাবে। সালাত হলো কিয়ামতের মাঠের অ্যাডমিট কার্ড। পরীক্ষার্থী ভাইটি ইংরেজি মুখস্থ করেছে, পাটিগণিত মুখস্থ করেছে, বাংলা মুখস্থ করেছে, আরবি সাহিত্য, উসুলে ফিকহ সব মুখস্থ করেছে, দশ বছর যাবৎ পড়ছে, এসএসসি পরীক্ষা দেবে, তাই পরীক্ষার হলে যাচ্ছে বটে, কিন্তু অ্যাডমিট আসেনি, পরীক্ষা দিতে পারবে? পরীক্ষা পারা তো দূরে কারণ হলেই ঢুকতে দেবে না, দিবে? এটা হলো অ্যাডমিট কার্ড কিয়ামতের মাঠের। এটা থাকলে বাকিগুলো আপনাকে জানানো হবে, না থাকলে জানতে দেওয়া হবে না। এখানে একটা বিষয় আপনাকে জানাতে চাই, আল্লাহ নবীর ভাষায় বোঝা যায় সালাত শুদ্ধ এবং অশুদ্ধ দুইটা জিনিস আছে, তাই না? তাহলে আপনি কোন সালাত আদায় করেন, শুদ্ধ সালাত না অশুদ্ধ সালাত আদায় করেন, এটা আমার বিষয়। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ বুখারীর ছয়শো একত্রিশ নম্বর হাদিস, প্রথম খণ্ডের একশো অষ্টাশি পৃষ্ঠা খুলুন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। একজন ব্যক্তির তরিকায় সালাত আদায় করতে হবে, তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাকে বুঝ দিচ্ছি, বুঝাচ্ছি, অন্য কোন ব্যক্তির তরিকায় সালাত চলবে না। এক। দুই নম্বর কথা হলো, এই হাদিস দ্বারা প্রমাণিত হয় ফরজ সালাত, নফল সালাত, সুন্নাত সালাত, জানাজার সালাত, ঈদের সালাত, তারাবির সালাত, তাহাজ্জুদের সালাত, বেতের সালাত, জানাজার সালাত, সবগুলো আদায় করতে হবে একজনের তরিকায়। তিনি কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কোন নবীর তরিকায় আদায় করলে চলবে না। ইমাম হুজুর, মুফতি, খতিব, বক্তা দূরে থাক, কোন নবীর তরিকা আদায় করলে চলবে। আমি হয়তো এটা বুঝানোর জন্য চেষ্টা করবো, আপনাদেরকে বুঝাতে পারবো কিনা জানি না। এখানে একটা হাদিস শুনে নিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদে নববীতে বসে আছেন, একজন সাহাবী ঢুকলেন, সালাম আদায় করে সালাম দিলেন। আল্লাহ নবী বললেন, এর কি ফাসাল্লি ফাইনা সাল্লি। সালামের উত্তর নেওয়ার পরে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফিরে যাও, সালাত পড়ো, তুমি সালাত পড়োনি। বলা মাত্রই সাহাবী চলে গেল, আবার সালাত পড়লো। দ্বিতীয়বার আসলো, আবার এই কথা বললেন। তৃতীয়বার আসলেন, আবার এক কথা বললেন। শেষবার বলছেন, আল্লাহ নবী আল্লিমনি as-সালাহ, আমি আপনি সালাত শিক্ষা দিন। ওয়ালা উহসিনু আলা হাযা, এর চেয়ে ভালো করে সালাত আদায় করতে পারবো না। আমি যদি শুধু আপনাকে বলি এখন একটু উপরে আসেন, আসার পরে দুই রাকাত সালাত আমার কাছে আদায় করেন, আমি যদি বলি আমার বিশ্বাস আপনি আপনার সত্তর বছর যত ভালো করে সালাত আদায় করেছেন, আজকে তার চেয়ে বেশি ভালো করে আদায় করবেন। আমি কি ভুল বললাম এটা? কখনোই না। অবশ্যই আসেন আপনি, প্রমাণ করে দিন। তাহলে বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সামনে এই সাহাবী কেমন করে সালাত আদায় করেছে চিন্তা করুন। নিজেই বলছে লা উহসিনু আলা হাযা, আল্লাহ নবী এর চেয়ে সুন্দর করে সালাত আদায় করতে পারবো না বললেন। একটু চিন্তা করুন তো দেখি, আল্লাহর নবীর যুগে রাসূলের সামনে মসজিদে নববীতে একজন সাহাবী সালাত আদায় করছেন, অথচ আল্লাহ নবী বললেন তুমি সালাত পড়োই। অথচ সালাত কয়বার আদায় করেছে? তিন তিনবার সালাত আদায় করলেন। আল্লাহ নবী বললেন তুমি সালাত আদায় করোই। মানে কি জানেন? বুঝাতে পারিনি। মা এবং লাম যদি দুইটা শব্দ আছে, মা সাল্লাইতা, তুমি সালাত আদায় করনি, তুমি সালাত আদায় করনি, এক। আর একটি কথা হলো লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করোনি। দুইটা শব্দের অর্থ বাংলা ভাষায় একই হয়, কিন্তু মা এর অর্থ হলো সাময়িক তুমি করনি, লাম যখন আসবে না নাফি জাহাদ, ও জীবনেও করেনি। আমি মনে হয় বুঝাতে পারলাম না। আরবি ভাষা যারা জানেন তারা শর্ট করে বুঝবেন। মা সাল্লাইতা এই বাক্যের অর্থ, লাম তুসাল্লি এই বাক্যের অর্থ, দুইটা বাক্যের অর্থ একই। তবে মা সাল্লাইতা এখন সালাত আদায় কোন অর্থ হবে, লাম তুসাল্লি অর্থ বললে ও কোনো দিনই পড়েনি। এই আয়াত, এই হাদিসটা দ্বারা আপনি আরেকটা হাদিস বুঝেন। নাসাইর তেরোশো বারো নম্বর হাদিস, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুজাইফা এক ব্যক্তিকে সালাত আদায় করতে দেখলেন, দেখার পরে বলছেন, এই মা তুসাল্লি, এই তুমি কতদিন যাবত সালাত পড়ো? তখন ওই লোকটি বলছে, মুনজু আরবাইনা সানা, আনুমানিক চল্লিশ বছর যাবত। তখন বলছেন, লাউ মুত্তালা হাদা মুত্তালা গায়রুল ফিতরাতি আল্লাহ ফাতারাল্লাহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই তুমি চল্লিশ বছর না, এইভাবে সালাত পড়তে পড়তে যদি মারাও যাও তবুও তুমি মুহাম্মাদের উম্মত হয়ে মারা যেতে পারবে না। সালাত পড়ার পরে মানুষ দিন থেকে বেরিয়ে যায়, এই হাদিস প্রমাণ। রাসূলের যুগে কথা একটা বললাম, সাহাবীদের যুগের কথা বললাম, আর আপনি এখনই ভাবলেন যে আমার সালাত সঠিক হচ্ছে। আপনি তো পরোয়াই করেন না। আপনার সালাত বেদাতে ভর্তি, আপনার সালাত জাল হাদিসে ভর্তি, আপনার সালাত মন গড়া কথায় ভর্তি। সালাত কবুল হবে কেমনে? রাসূলের সালাত নাই। ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ দুইশো একচল্লিশ হিজরির আগে বলছেন, এই সাথীরা শোনো, যদি তুমি একশো মসজিদে সালাত আদায় করো কোথাও তুমি নবীর সালাত পাবে না। ফাত্তাকুল্লাহ ফি সালাতিকুম ওয়া সালাতা সাহিবিকুম, তোমরা সালাতের ব্যাপারে আল্লাহকে ভয় করো, তোমাদের সাথীদের সালাতের ব্যাপারে আল্লাহকে ভয় করো। একশোটা মসজিদে সালাত পড়ো তুমি রাসূলের সালাত পাবে না। দুইশো একচল্লিশ হিজরি আগের কথা। এবার আপনি বলুন, বাংলাদেশে যে সালাত চলছে এটা কি নবীর সালাত? প্রথমেই ওযুর কথা যদি বলি, ওযুতে প্রথমেই ত্রুটি। দোয়া পড়ার সময় বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন আল ঈমান নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। ওযু করার শুরুতে শুধু বলতে হবে বিসমিল্লাহ। কি বলতে হবে? বিসমিল্লাহ। দুই নম্বর, প্রত্যেক অঙ্গ ধোয়ার সময় দোয়া নেই, কিন্তু এই দোয়া তৈরি করেছে, তার আগে ওযু করার একটা নিয়াত পড়া হয় এদেশে, হয় না? হয়। কোন দলিল নাই, এগুলো ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত ষড়যন্ত্র। দুই নম্বর, ওযু শেষে পড়তে হবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এর সাথে যোগ দিবেন তিরমিজি বর্ণিত হাদিস, আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়া জাআলনা মিনাল মুতাতাহহিরিন। শেষ হয়ে গেল। আসমানের দিকে তাকিয়ে দোয়া পড়ার হাদিস জয়ীফ, আসমানের দিকে তাকাতে হবে না। ওযুর পরে সূরা কদর পড়তে হবে তিনবার। এই হাদিস জাল, নকল হাদিস, এটা আমল করা যাবে না। এই দেশে দিব্যি আমল করা হচ্ছে। যখন আজান দিয়ে যাচ্ছেন, আজানের সময় একই অবস্থা, আজান দেওয়ার সময় বেদাতে পরিপূর্ণ ভর্তি। যখন মুয়াজ্জিন বলছে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন জবাব বলছে সত্যাক্ত বারাতা। জবাবে আসসালাতু খায়রুম মিনান নাওমই বলতে হবে। সত্যাক্ত বারাতা বলার কোনো দলিল আজ পর্যন্ত পাওয়া যায়নি। যদি সনদ থাকে আমি বলবো সনদ জাল না জয়ীফ, কিন্তু তার সনদই না, এটাকে কি বলবো আমি? এটা তো ভুয়া। অনুরূপ ভাবে যখন আজানের দোয়া পড়া হচ্ছে, আজান যখন শেষ হয়ে গেল, দোয়া পড়া হচ্ছে, দোয়ার মধ্যে যোগ করা হয়েছে এর কোন ভিত্তি নেই। দুঃখের বিষয় হলো এইগুলো যে ধর্ম এখন চলছে, আবার দোয়াটা পড়ছে হাত তুলে, আজানের দোয়া হাত তুলে পড়তে তার কোনো দলিল নাই। হ্যাঁ, হাত তুলে আপনি দোয়া করতে পারেন, কত হাদিস আছে হাত তুলে দোয়া করার। হাত তুলে দোয়া করলে আল্লাহ হাত খালি হাত ফেরত দেন না। আপনি ফরজ সালাতের পরে একাকী হাত তুলে দোয়া করুন, সুন্নাতের পরে করুন। আল্লাহর নবীর মাথার উপরে যখন সেজদা অবস্থায় উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছিল আবু জাহাল, ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এসে সরিয়ে দিলেন। আল্লাহর নবী মাথা তুলে সেদিন হাত তুলে দোয়া করেছিলেন। আপনি হাত তুলে দোয়া করুন, দেখেন বিপদে পড়লে হাত তুলে দোয়া করা যায়, রোগীর জন্য হাত তুলে দোয়া করা যায়, অ্যাক্সিডেন্ট হয়েছে হাত তুলে দোয়া করুন, বিপদগ্রস্ত হয়েছে হাত তুলে দোয়া করুন। হাত তুলে দোয়া করার অনেক হাদিস আছে, কিন্তু ফরজ সালাতের পরে, ঈদের পরে, জানাজার পরে, মৃত্যু ব্যক্তিকে দাফন করার পরে, জালসার পরে, বিবাহের পরে প্রচলিত পদ্ধতিতে যে মুনাজাত যেটা করা হয়, এই দোয়া করলে আল্লাহ নবীকে অপমান করা হবে। এই দোয়ার ভিত্তি শরীয়তে নেই। আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক, ঠিক বলার পরোয়া করি না। দিনাজপুরের মানুষকে সংশোধন হওয়ার জন্য বলছি, বন্ধুরা আমার, আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, সালাত শুদ্ধভাবে আদায় করুন। এরপরে যখন সালাত আপনি দাঁড়াতে যাচ্ছেন তখন আগেই নিয়াত করছেন, এরপরে বলছেন নাওয়াইতু আনুসাল্লি সালাত যুহরে বলে না নিয়াত করছেন। সাহাবা কেরাম করেননি, আল্লাহ নবী করেননি, সাহাবা কেরাম করেননি, তাবেঈন করেননি, তাবে তাবে করেননি। এটা হলো উপমহাদেশের তৈরি করা হাদিস, এটা এটা চলবে না। জায়নামাজের দোয়া বানানো হয়েছে, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল জায় নামাজে দোয়া মর্মে শরীয়তে কোনো দোয়ার ভিত্তি নাই। চলছে সমাজে। আপনি কি বলবেন? আল্লাহু আকবার বলে হাত যখন তুলছে, বুড়ো আঙ্গুলি তখন দিচ্ছে কানের লতির নিচে। যে না, আপনার পুরো সালাতকে আপনি তদন্ত করুন, দেখবেন যে সালাত চলছে ওই সালাত নবীর সালাত নয়, হয় মিথ্যা সালাত, নয়তো জাল সালাত, নয়তো জৈব সালাত। রাসূলের তরিকায় কোন সালাত প্রচলিত সমাজে নেই। আমি এই জিনিসটা তদন্ত করতে গিয়ে আমি আজকে জনগণের কাছে খারাপ হয়ে গেছি। হাজারো মানুষ আজকে, হাজারো যুবক বেদাতি ছিল, তারা আজকে সঠিকভাবে সালাত আদায় করা শুরু করেছে। সালাত যখন শুরু করেছে দলিল সহ জবাব দিচ্ছে, বুখারীর হাদিস, মুসলিমের হাদিস স্পষ্ট। কিন্তু তোমরা যে সালাত আদায় করতে দলিল কোথায়? যখন যুবকরা এই দাবি নিয়ে মাঠে নেমেছে তখন তাদেরকে মসজিদ থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হচ্ছে, মসজিদ বন্ধ করে দিয়ে তাদেরকে পিটানো হচ্ছে, তাদের উপর অত্যাচার করা হচ্ছে। কালকে ফিরছিলাম ঠাকুরগাঁ থেকে, আমাকে পনেরো বিশ জন যুবক ধরে বলেছে আমাদের উপরে অত্যাচার করা হচ্ছে। সবগুলো যুবক ছেলে সবই সালাত, জাল সালাত অর্জন করে নবীর তরিকা সালাত আদায় করছে। এটা হলো বড় অপরাধ। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো এটা যে গাঁজাখোর, মদখোর, চোর, বাটপার এক এক মানুষ সমাজে আছে। এই সমস্ত চেয়ারম্যান, এই সমস্ত মোড়লরা তাদের শাস্তি দিতে পারে না। যে সমস্ত যুবক আজকে কোরআন এবং সহিহ হাদিস মেনে মসজিদ সালাত আদায় করতে যায়, তাদেরকে গলা ধাক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দেওয়া হচ্ছে। কেন এটা চলছে? শুধু তাই নয়, গত নয় তারিখে, গত গত মাসের নয় তারিখে নাটোরের বালিয়াডাঙ্গা একটা মসজিদকে পুড়িয়ে দেওয়া হয়েছে। সহিহ আকীদার চল্লিশ ঘর মানুষ এক জায়গায় মসজিদকে মসজিদ তৈরি করেছিলেন, সালাত আদায় করবেন, সেখানে বেড়া দিয়ে টিন দিয়ে একেবারে তৈরি করেছেন। গরিব শ্রেণীর মানুষ, ওদেরকে মসজিদ থেকে বের করে দেওয়া হয়েছে। একজন ব্যক্তি জমি দিয়েছে, মসজিদ তৈরি করেছে। গভীর রাত্রে রাত সাড়ে এগারোটায় এসে কেউ তখন নাই, সমস্ত মসজিদ আগুন ধরে পুড়িয়ে দেওয়া হয়েছে। ঝালকাঠিতে অনুরূপভাবে শরীয়তপুরে মানুষকে ধরে কিভাবে মারে, চোর ডাকাতকে মারতে পারে না, চেয়ারম্যান সাহেবের বল আছে, ক্ষমতা আছে, এই সমস্ত সহি আকীদা সম্পন্ন তরুণদের উপর অত্যাচার করছে। কিভাবে বলবো আপনাদেরকে? আমার খোলা আবেদন আপনাদের প্রতি, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত, এই সালাতটি ইনশাআল্লাহ এই বাংলাদেশের চিত্র পরিবর্তন করতে সম্ভব হবে ইনশাআল্লাহ। আপনি নিজে তো নেবেন।